দর্শক, স্ক্রিনের সামনে যে গাভীটি দেখতে পাচ্ছেন এটি সাইমুন ডেইরি ফার্মের একটি গাভী। এটা অবশ্যই একেবারে পরিপূর্ণ প্রেগনেন্ট, দুই দাঁতের একটি গাভী, প্রথমবার বাচ্চা দিবে। আর দেখেন, আপনারা দেখে বুঝতে পারছেন, প্রথমবার বাচ্চা দিবে, দুই দাঁতের একটি গাভী, একেবারে পরিপূর্ণ একটা ডাবল বডির গাভী আর কি, দেখে বুঝতে পারছেন। দেখেন আপনাকে দুধের রগটা দেখায়, যে দুধের রগ দেখায়, যে তলাটা দেখান, তলাটা দেখেন আর কি। দর্শক দেখেন কত বড় গাভী, দেখেন মাশাআল্লাহ, দেখেন তলাটা এখানে নেমে গেছে না, আর 10 থেকে 12 দিনের মতো টাইম আছে। এটা হচ্ছে সাইমুন ডেইরি ফার্মের একটি গাভী। এটা নিয়ে অবশ্য ডিটেলস একটা প্রতিবেদন করা আছে আমাদের, তাও ভাবলাম এই গাভীটা আমার কাছে খুব ভালো লাগছে, বেশ বড় মানের একটি গাভী। আপনার চাইলে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে, যে আমাদের আব্দুল্লাহ ভাই আর কি, ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে গাভীটি সংগ্রহ করতে পারেন। এবং ভাইয়ের ভারসাম্যতা 18 থেকে 20 লিটার দুধ হবে।
দেখেন।
আর ভাই বলছে এটা 2,35,000 টাকা হলে এটা বেচা কেনা হবে। যাই হোক, এরপরেও ভাইয়ের ফোন নাম্বার দেওয়া আছে, চাইলে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে গাভীটি নিতে পারবেন। স্ক্রিনে ভাইয়ের ফোন নাম্বার দেওয়া আছে। দেখেন গাভীটা কত বড় এবং যথেষ্ট ভদ্র, একেবারে ভদ্র একটা গাভী। এবং ভাইয়ের খামারে আরও অনেক গাভী আছে, যে জার্সি গাভী আছে দেখেন 1,45,000, ওটার সঙ্গে একটা যে ষাঁড় বাছুর রয়েছে গাভীর সঙ্গে একটা, দেখেন এটা সহ হচ্ছে 1,45,000 টাকা বিক্রি হবে। তো জার্সি গাভী আছে সঙ্গে একটা জার্সি বকনা বাছুর, এটা ভাই বলছে 1,35,000 হলে বিক্রি হবে। দেখেন এই যে জার্সি বকনা আছে হাই কোয়ালিটির, তবে এগুলো বেচা কেনা হবে আর কি। তো আপনারা চাইলে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে এগুলো গাভী সংগ্রহ করতে পারেন। স্ক্রিনে আব্দুল্লাহ ভাইয়ের ফোন নাম্বার দেওয়া আছে। আর খামারের ঠিকানা হচ্ছে বগুড়া জেলার গাবতলী উপজেলা কাগলি ইউনিয়নে।